মাথা থাকলে তো মুখ দেখাবি একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে কত ভয় কাজ কেন রে তুই আমাকে একটু ভাত দে দেখছি কি করা যায় মাঝে তোর দুটু দিন মাত্র আটচল্লিশ ঘন্টা বাইরে থেকে বিকালে গ্রাম ছেড়ে চলে যাবো কি বলো রাজু ভাই এই সালাম বলো তুই মরবি তুই শিওর মরবি

ধরে দেখেছি ওই কথাটা বলবি নি শালা এই শালা লি কই আমাকে বলতে হবে তোর বাড়ি থেকে নেটি আসতে খুব বেশি লাগ ঘন্টা লাগবে রাস্তায় কার সাথে দেখা হলে 2 মিনিট লেট হতে পারে এদারে দেড় ঘন্টা গেল আমাকে বাধা কুকুর তে শালাল করে দেবে আইডিয়াও পাবি নি তোর কাছে কোনো কোনো প্ল্যান আছে হ্যাঁ আছে তাড়াতাড়ি বল সন্ধ্যা তো লেগে গেছে তো আজকে রাত টাউন দেবার থেকে থাকি সকাল হলে এর দিকে ফোন করবো ওর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা অমিন অমিন পাল যাব আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিকেলি রীতি এসে পাল যাব না ঠিক আছে কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না ও বাড়িটা অনেক চিনাই আছে যে কোনো সময় এটা হতে পারে আমি ভাই জঙ্গলে থাকবো আচ্ছা ঠিক আছে তাই থাকিস চ শাইন ভাই আমাকেও সাথে লিও আমিও তোমার সাথে জঙ্গলেই শোবো ঠিক আছে ঠিক আছে Doner kebapçı নিয়ে যাবেন ঠিক আছে সিস্টার এখন কিছু খেতে পারবে হ্যাঁ খেতে পারবে সারারাত তুমি আমার কাছে ছিল না বুঝছিল সারারাত আমার কাছে আস তোমার কষ্ট হয়েছে না ভালোবাসার মানুষটার পাশে থাকলে কারোর আবার কষ্ট হয় নাকি তার মানে তুমি আমাকে ভালোবাসো বাবা জানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না কত আসলে প্রপোজ করলাম মুখের উপর রিজেক্ট আমার কষ্ট হয় না বুঝি সত্যি করে বলো না তুমি আমাকে ভালোবাসো কি না অবশ্যই ভালোবাসি তুমি তো আমাকে বাতটা দাও না তোমার জন্য আমি সব কিছু করতে পারি সত্যি হ্যাঁ সত্যি দেখো দিনি ছেলে টুকেরে কিন্তু কে আপনি আমাকে চিনতে পারছ না আমি তোমার চাচী মাঝে লেগেছে নাকি মধু মুনে পড়ছে না কত পড়ছেন দু লাখ টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে দিলি আপনি কোনো চিন্তা করেন না চাচী বিভেঙ্কি সাথে কি হয়েছে সব থেকে ভালো জায়গায় বনের বিয়ে দেবো রাকেশ এই লিম এই দু লাখ টাকা রাখেন এ তোগুলো ডকো রাখেন রাখেন খামড়া ছেলে দেখছি আপনারাও দেখেন যত তাড়াতাড়ি হয় বোনের বিটা দিয়ে দেবো সত্যি মা সময়ের মতো মানুষ যায় না আমার আরে চাচ্ছে তিনি কুকুটি ভালো করে তার মানে এই সব নিশ্চই ওই ছেলেটার কাজ কি হলো মধু কি ভাবছ কিছু না চাচি। এমবুড়ি এখন ভালো আছে তো? হ্যাঁ মনু, খুব ভালো আছে। তোমার কথা শুনি ও বেরিছে। শ্বশুর অনেক দূর তো। তাই একটু বেলাই হবে পৌঁছাতে। এখন শরীর কেমন আছে দাদা? কি হলো দাদা কি ভাবছেন? কিছু না। ভালো আছি। আপনি কোনো চিন্তা করেন না দাদা। এতগুলো মানুষে 2000 সাথে আছে। হাজার চেষ্টা করলেও তার ক্ষতি কেউ করতে পারবে না। আপনার সাথে আমরা আছি আপনি এগুলি করার আগে আমরা ভুক পেতে দেবো তা আপনার কোনো ক্ষতি হতে দেব না এই লে সালমা এক্ষুনি দুধটা গরম করে নিয়ে ওকে খাই দে ভালো আছেন কাকু হ্যাঁ আছি তাড়াতাড়ি সুস্থ হন আবার কিন্তু ওর সাথে খেলা করতে হবে কি হলো বাচ্চু কেন আমি গার্জেন কে আছে হ্যাঁ আমি এখানে সই করুন আর ছেলের গার্জেন কে আছে হ্যাঁ বলি হলে কি পাটা তো রেডি বলেন কত সাইন করতে হবে এইখানে ব্যাস বিয়ে কমপ্লিট পাগলি তোর জায়গা ওখানে না আমার বুকে সুখী হোস তাহলে ভাই আমাদের তো কাজ শেষ তাহলে আজিজ তোমরা হানিমুনে যাও

ঠিক আছে বল আমাকে সবাই কিছু ভালো করি তুই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারিস রাজু এই রাজু হ্যাঁ একবার চোখ করলাম